বন্ধুরা আসসালামু আলাইকুম।
দেখো বন্ধুরা, আমি যে কই মাছ কেটে নিছি, এই কই মাছের আজকে তেল জাল রেসিপি বানাবো। কই মাছের মাথাগুলো কিন্তু আমি ফেলে দিছি। বন্ধুরা, এখন আমার কি কি মশলা লাগবো আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি আদা রসুন জিরে একসাথে বেটে নিছি, দিয়ে দিলাম। বন্ধুরা, সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি যে এইভাবে মাখিয়ে নিলাম সব মশলাগুলো দিয়ে, এখন আমি কড়াই চুলায় দিয়ে দিব। এখন তেল দিয়ে দিলাম, এখন একটু আস্ত জিরে দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দেবো। এখন আমি মাছগুলো দিয়ে দিব, মাছ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই যেভাবে আমি কষিয়ে নিলাম সুন্দর করে। এখন আমি পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেল, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার তরকারি প্রায় হয়ে গেছে।
এই যে বন্ধুরা, আমার কই মাছের তেল জাল তরকারি হয়ে গেল। এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিব। আমি জিরা গুঁড়াটা চামচে নিয়ে নিছি, এখন আমি দিয়ে দেব। আমি একটু ধনে পাতাও দিয়ে দিব। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই যে কই মাছের তেল জাল হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আমার এই কই মাছের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।